শনিবার পূর্ণিমা তিথিতে রীতি মেনে শ্রদ্ধানিষ্ঠা সহকারে পালিত হল নবদ্বীপের বিদগ্ধ জননী পোড়ামায়ের বার্ষিক অভিষেক অনুষ্ঠান। ফুল ও মালায় সুসজ্জিত মন্দির প্রাঙ্গণে এদিন ভোর থেকেই নবদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তের উপস্থিতিতে পোড়ামায়ের বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ ও একশো আট কলসি গঙ্গাজল দিয়ে অভিষেক পর্ব সম্পন্ন হয়। দুপুরে ভোগ নিবেদন ও প্রসাদ বিতরণ করা হয় মন্দির প্রাঙ্গণ থেকে। নবদ্বীপের মানুষের অধিষ্ঠাত্রী দেবীর এই অভিষেক অনুষ্ঠান উপলক্ষে ভক্তদের ভিড় সামাল দিতে বিশেষ নিরাপত্তার ব্যবস্থাও করা হয় প্রশাসনের পক্ষ থেকে। মন্দির কর্তৃপক্ষের পরিচালনায় সুষ্ঠুভাবেই এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
সকাল থেকে পুজো হয়েছে, হোম হয়েছে, একশো আট ঘোড়া দিয়ে মায়ের অভিষেক হয়েছে স্নান জল দিয়ে, আর হচ্ছে পুজো পাঠ হয়ে সাড়ে ছটার সময় শেষ হয়ে গিয়েছে সব। আজকে মায়ের অভিষেক, এটা প্রতি বৎসরই হয় এই উৎসবটা।
উৎসব করা হয় প্রতি বছরের ন্যায় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনকে মায়ের একটা ষোড়শ উপচারে পুজো করা হয় এবং একশো আট ঘড়া জল ঢালা হয় মায়ের ঘরের মধ্যে, মাকে স্নান করানো হয় আর দুপুরে ভোগ নিবেদন করা হয়।
বিস্তারিত আপনি জেনে নেন কতদিন ধরে হচ্ছে।